সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা অঙ্ক রয়েছে। আমরা আজকে এই আলোচনায় মোটামুটি 30টার মতো অঙ্ক রেখেছি। তো আমি একটু স্ক্রলিং করে অঙ্কগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে কোন কোন অঙ্কগুলো আমরা হচ্ছে আলোচনা করব। তো বিভিন্ন ক্যাটাগরির অঙ্ক আমরা রেখেছি। খেয়াল করে দেখেন, ট্রেনের অঙ্ক, লাভ ক্ষতির অঙ্ক, এরপরে হচ্ছে সমাধান সেট বা সমীকরণের অঙ্ক, সূচকের অঙ্ক, মান নির্ণয়ের অঙ্ক, ঠিক আছে, ক্ষুদ্রতম বৃহত্তম, বনভোজনের যে অঙ্ক, এরপরে হচ্ছে সেটের অঙ্ক, সম্ভাবনার অঙ্ক, এরপরে ভগ্নাংশ রয়েছে, এরপরে দেখেন 18 নম্বর ঐকিক নিয়ম রয়েছে, তারপরে শতকরা রয়েছে, তারপরে হচ্ছে গাড়ির চাকার যে অঙ্ক আছে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে সেটা, এরপরে সূচক রয়েছে, এরপরে আবার ঐকিক নিয়ম রয়েছে, এরপরে সাইন কস ট্যানের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো রয়েছে। ওকে, শেষে লসাগু গসাগু সম্পর্কিত অঙ্ক রয়েছে, লাভ ক্ষতি রয়েছে, দেখেন সমীকরণ রয়েছে, এরপরে ত্রিকোণমিতি রয়েছে, মিলিয়ন বিলিয়নের অঙ্ক এবং সবশেষে অনুপাত সমানুপাতের একটা অঙ্ক। তো বিভিন্ন অঙ্ক আমরা হচ্ছে আলোচনা করি এই কারণেই যেন আপনাদের প্র্যাকটিসটা ঠিকঠাক মতো হয়ে যায়। আপনারা যদি কোনো জায়গায় হচ্ছে প্রবলেম ফেস করেন তাহলে যেন আমাকে বলতে পারেন হচ্ছে কমেন্ট সেকশনে কমেন্ট করে যে এই জায়গাগুলোতে প্রবলেম রয়েছে, তখন আমি স্পেসিফিক ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করি। এবং আমার চ্যানেলে বিভিন্ন ধরনের টপিক ওয়াইজ আলাদা আলাদা কিন্তু লেকচার রয়েছে, চাইলে আপনারা দেখতে পারেন। যেমন অনুপাতের 30 নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছেন, অনুপাত সম্পর্কিত একটা অঙ্ক, এটার একটা ভিডিও বানানো আছে অনুপাত সমানুপাত সম্পর্কে, একটা না শুধু একাধিক রয়েছে। এরপরে মিলিয়ন বিলিয়নের অঙ্ক রয়েছে, দেখেন আমি million, billion, trillion, quadrillion, quintillion এই ধরনের যে সংখ্যা হচ্ছে নিয়ে আলোচনা একটা ভিডিওতে স্পেসিফিকভাবে করেছি, সেটা আছে। ওকে, তো এইভাবে কিন্তু আলোচনাগুলো করা আছে। তো আমরা 30 নম্বর অঙ্ক থেকেই র্যান্ডমলি হচ্ছে অঙ্কগুলো করা শুরু করব। আমরা কিন্তু এগুলো জাস্ট বিভিন্ন রিসেন্ট যে চাকরির পরীক্ষাগুলো হয়েছে খেয়াল করে দেখেন, প্রত্যেকটাই কিন্তু 2024 সালের প্রশ্ন। আপনারা যদি খেয়াল করে দেখেন, আমি যদি দেখাই, প্রত্যেকটা অঙ্কই কিন্তু 2024 সালের এবং তারিখ wise January, February, March, April, November, December পর্যন্ত অঙ্ক কিন্তু এখানে সিকোয়েন্স অনুযায়ী রয়েছে। ওকে, তো আমরা 30 নম্বর অঙ্কটা যদি শুরুতে করতে চাই তাহলে আমরা কিভাবে করতে পারবো? আগে আমি শর্টকাট মেথডটা দেখাবো, দেন আমি ডিটেলস মেথডটা আপনাদেরকে দেখাবো। শর্টকাটটা আগে দেখাই। 30 লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:3। ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত 3:7 হবে? ওকে, তো আমার আশেপাশে কিছুটা নয়েজ রয়েছে, আমি গ্রামে রয়েছি, তো একটু কষ্ট করে মনোযোগ দেবেন এবং ভিডিওটা সাউন্ডে যদি প্রবলেম হয় তাহলে একটু কষ্ট করে দেখবেন আপনারা। ওকে, তো দেখেন খেয়াল করে, যে 30 লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:3, ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত 3:7 হবে। অর্থাৎ এই যে অনুপাতটা রয়েছে এই অনুপাতটা রিভার্স হয়ে যাবে সেটা বলা হচ্ছে। কিন্তু আপনারা যদি কখনো দেখতে পান যে এই রকম রিভার্স অনুপাত যেখানে রয়েছে সেখানে মুহূর্তের মধ্যে অঙ্ক করে ফেলতে পারবেন। সেটা কিভাবে? সেটা হচ্ছে মোট যত লিটার দেওয়া থাকবে সেটাকে আপনারা উপরে লিখবেন, লেখার পরে এই দুইটা অনুপাতের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? 3। এই 3 দ্বারা এটাকে ভাগ করবেন, ভাগ করলে ফলাফল কত হবে? 3 10 30 10। এবং এই অনুপাতের যে পার্থক্য, অর্থাৎ 7 থেকে 3 বিয়োগ করলে 4, অথবা এখানে 3 থেকে 7 বিয়োগ করলে 4, মানে পজিটিভ পার্থক্য, নেগেটিভ না। তাহলে পার্থক্য কত অনুপাতের? 4। এই 4 দ্বারা আপনারা এটাকে গুণ করবেন, তাহলে মুহূর্তের মধ্যে উত্তর চলে আসবে। তাহলে 3 10 30 10, 10 আর 4 যদি আপনারা গুণ করেন 4 10 40। তার মানে আমাদের সঠিক উত্তর কত? সঠিক উত্তর দেখেন বি নাম্বার অপশনটা 40 লিটার। তাহলে নিঃসন্দেহে আপনারা বিষয়টা বুঝে গিয়েছেন যে শর্টকাট মেথডে কিভাবে অঙ্কটা করতে হচ্ছে। এরপরে আমি এটা মুছে দিয়ে ডিটেলস মেথডটা আপনাদের এখানে দেখাচ্ছি। এবারে এই অঙ্কটা আমরা হচ্ছে ডিটেলস মেথডে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব, একটু মনোযোগ সহকারে দেখবেন। খেয়াল করে দেখেন কি বলা হচ্ছে, 30 লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত এত। আচ্ছা, তাহলে আমরা কি লিখব? মোট মিশ্রণ, মোট মিশ্রণ লিখে ইকুয়াল দিয়ে লিখব 30 লিটার। ওকে, মোট মিশ্রণ হচ্ছে 30 লিটার। এবার আসেন, বলা হচ্ছে অ্যাসিড ও পানির অনুপাত, আমরা অ্যাসিড অনুপাত পানি দিব। দেখেন আমরা লিখে দিয়েছি অ্যাসিড অনুপাত পানি কত? 7:3। এই যে দেখেন এই অনুপাতটা। ওকে, প্রথমে যেহেতু অ্যাসিড, তারপরে যেহেতু পানি, আমরা লিখে দিয়েছি অ্যাসিড অনুপাত পানি 7:3। এবার আমরা লিখব অনুপাতের যোগফল। ওকে, কি লিখব? অনুপাতের যোগফল। তাহলে অনুপাতের যোগফল 7 আর 3 যদি আমরা যোগ করি, 7 3 কত হয়? 10। এবার আমরা কার পরিমাণ বের করব? অ্যাসিডের পরিমাণ। তাহলে আমরা লিখব অ্যাসিড আছে বা অ্যাসিডের পরিমাণ, আমি একটু শর্টকাটে লিখলাম অ্যাসিড আছে মোট কত? 30। তার মানে আমরা লিখব 30 এর মধ্যে কত? 10-এর 7 ভাগ। খেয়াল করে দেখেন 10 কোথায়? অনুপাতের যোগফলটা নিচে, আর 7 কোথায়? যেহেতু অ্যাসিড তার মানে অ্যাসিডটা উপরে 7। তাহলে কাটাকাটি করব, 3 10 30, 3 আর 7 গুণ করলে 3 7 কত? 21। এবার কার পরিমাণ বের করব? আমি একটু ব্লার করে দিলাম, কার পরিমাণ বের করব? পানি আছে বা পানির পরিমাণ। আর লিখবো পানি আছে, আবার কি লিখবো? 30 এর নিচে 10 আর উপরে কত? উপরে হচ্ছে 3। তাহলে কি হচ্ছে? 3 10 30, 3 আর 3 আর 3 যদি গুণ করি 3 তিরিখা 9। তাহলে কি কি পেলাম আমরা? আমরা অ্যাসিড পেয়ে গিয়েছি 21 আর পানি পেয়ে গিয়েছি 9। ওকে, তাহলে এখানে দেখেন কি বলা হচ্ছে, আমি একটু মুছে দিচ্ছি এই অংশটা। ওকে, তাহলে কি বলা হচ্ছে যে ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত 3:7 হবে। আচ্ছা, তাহলে একটু আগে আমরা কত কত বের করেছি বলেন তো দেখি। আমরা অ্যাসিড বের করেছি 21 আর পানি কতটুকু বের করেছি 9। এই যে দেখেন 21 আর 9 30, এটা কিন্তু মিলে গিয়েছে। তার মানে এতক্ষণ ক্যালকুলেশন করে আমরা অ্যাসিড আর ওয়াটার বা পানি আমরা বের করেছি 21 আর 9। যেহেতু বলা হচ্ছে ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে, আচ্ছা তার মানে পানি মিশ্রিত করা মানে কি বলেন তো দেখি, অনুপাত যেহেতু, তাহলে এরা 21:9 এই অনুপাতে এরা অবস্থান করছে অ্যাসিড আর পানি। তাহলে কি মেশাতে বলেছে? পানি মেশাতে বলেছে। তাহলে পানির সাথে আমরা ধরে নিলাম আরো x litre পানি মেশালে অ্যাসিড ও পানির অনুপাত কত হবে? 3:7, তার মানে ইকুয়াল হবে 3:7। এই যে প্রশ্ন মতে আমরা বিল্ড আপ করে ফেললাম। এখন এই জায়গাটুকু আপনাদের বুঝতে হবে, অনুপাত মানেই ভগ্নাংশ। তাহলে উপরে 21, তার নিচে 9 plus x equal 3:7, তার মানে উপরে 3 তার নিচে হচ্ছে 7। তাহলে এটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে এটাকে গুণ, তাহলে কি হচ্ছে বলেন তো দেখি, 3 নং 27 যোগ 3 আর x গুণ করলে 3x equal 3 7 1 7 আর 7 দুগুণ 14, তাহলে 147। তাহলে কি দাঁড়াচ্ছে, বা 3x equal 147 এইদিকে মাইনাস হচ্ছে 27 বা 27। তাহলে বা 3x equal to 147 থেকে 27 বাদ দিলে 0 2 আছে, তাহলে 2 আর 1 বসাই দিলাম, তাহলে 120। তাহলে সুতরাং x equal to কি হবে, 120 কে 3 দ্বারা ভাগ করলে 40। তাহলে আমরা কি ধরেছি, x মানে হচ্ছে এতটুকু পানি মেশাতে হবে, কতটুকু, 40 লিটার। এই যে দেখেন বি নম্বর অপশনটা রাইট। আমি এর উপরেই আপনাদেরকে ডিটেলস করে দিলাম। তো এগুলো এমসিকিউ টাইপের অঙ্ক, কিন্তু অনেক সময় এই অঙ্কগুলোই রিটেন পরীক্ষায় বেশি বেশি আসতে দেখা যায়। এবার আসেন আমরা 29 নম্বর অঙ্কে চলে আসলাম। ওকে, একটু সময় লাগছে ডিটেলস এবং শর্টকাট দুটো বোঝাতে, কিন্তু বুঝতে হবে আপনাদের খুব ভালোভাবে। আচ্ছা, 1 মিলিয়ন ইকুয়াল কত বিলিয়ন? আচ্ছা বলেন তো, ছোট একক কোনটা? মিলিয়ন। বড় একক কোনটা? বিলিয়ন। একক বলতে আমি বোঝাচ্ছি মানে সংখ্যাটা। 1 মিলিয়ন মানে কি? 1 মিলিয়ন মানে হচ্ছে 10 লক্ষ। মনে রাখবেন 1 মিলিয়ন মানে 10 লক্ষ। আর 1 বিলিয়ন মানে কত? 1 বিলিয়ন মানে হচ্ছে 100 কোটি। নিশ্চয়ই এই দুটো বিষয় আপনারা বোঝেন। কিভাবে? ফেসবুক বা ইউটিউবে 1 মিলিয়ন মানে 10 লক্ষ ভিউ, মনে রাখবেন 1M মানে 1 মিলিয়ন বা 1 মিলিয়ন মানে 10 লক্ষ। আর যদি কোনো ভিডিওর পাশে 1B লেখা থাকে তার মানে বুঝবেন সেটা 1 বিলিয়ন ভিউ বা 100 কোটি ভিউ ওখানে হয়েছে। তাহলে বলেন তো 10 লক্ষ, এটা যেহেতু প্রথমে আছে, 10 লক্ষ মানে কত? আমরা একের পরে সিরিয়াল অনুযায়ী শূন্য দিব। দেখেন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তার মানে এটা 10 লক্ষ হয়ে গিয়েছে। আসলে 10 লক্ষ মানে হচ্ছে 10 to the power 6, মানে এটাই হলো 1 million. Okay, 10 to the power 6 হচ্ছে 1 মিলিয়ন। এবার আসেন 1 বিলিয়ন মানে 100 কোটি। তাহলে আমি কি করব, 100 কোটি লিখবো। আচ্ছা 100 কোটি মানে কি? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এটা 1 কোটি, 10 কোটি, 100 কোটি। তার মানে এখানে একটা 1 দিয়ে সিরিয়াল অনুযায়ী আমি শূন্য বসাইতেই থাকবো। আমি একটু শূন্যগুলো বসাচ্ছি, তাহলে খেয়াল করে দেখেন এটা কত হয়ে গিয়েছে, 100 কোটি। একটু গুনি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে এখানে কমা দিলাম, এটা হচ্ছে 100 কোটি। কমা দিতে হয় 3 2 2 এইভাবে। ওকে, তাহলে যেহেতু বলা হচ্ছে 1 মিলিয়ন কত বিলিয়ন, তার মানে এটা ছোট একক আর এটা বড় একক, তার মানে আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। এই যে ভাগ করতে হবে, এইটা যদি আপনি না বুঝতে পারেন তাহলে কিন্তু মুশকিল। এটা আপনাকে বুঝতে হবে। ছোট সংখ্যা হলে আপনি কিন্তু বুঝতে পারতেন বিষয়টা, যেহেতু বড় সংখ্যা এই জন্য আপনার হয়তো মাথা গোলমাল করতেও পারে। আমি বলছি না যে মাথা গোলমাল করবে, কিন্তু করতেও পারে। আপনি যদি এখানে বলতেন যে হচ্ছে 1000 ইকুয়াল কত লক্ষ, তাহলে কিন্তু একটু থিঙ্কিংটা একটু অন্যরকম হতে পারতো। ওকে, তো আমি একটু কাটাকাটি করি, 0 0 0 0 ক্রস, সরি এখানে কয়টা শূন্য, 1 2 3 4 5 6 বা হ্যাঁ রাইট, 6টা শূন্য কেটে দিলাম। তাহলে এখানে উপরে 2টা 3টা 4টা 5টা 6টা কাটা। তাহলে কি থাকলো বলেন তো, উপরে একটা থাকলো 1, নিচে থাকলো 1 দিয়ে 3টা শূন্য, তাহলে একটা 1 আর কয়টা শূন্য, 3টা। এখন উপরে একটা 1 নিচে 1 দিয়ে 3টা শূন্য মানে 1 ভাগ 1000। এটাকে যদি আমি ভাগ করি তাহলে আমাকে 1000 দিয়ে ভাগ করতে হবে কাকে, 1কে। একটু গ্যাপ দিতে হবে কেননা ভাগ তো, তাই না? তাহলে দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, ভাগ যায় না। একটা দশমিক দিয়ে আর একটা শূন্য নিলাম, তবুও ভাগ যায় না। আর একটা সরি মানে দেখেন আমি আবারও এটা বোঝাই দিচ্ছি, হয়তো আমার কথার মধ্যে কোনো গন্ডগোল হয়ে গিয়েছে, তো আমি একটু বোঝাই দিচ্ছি, ভালো করে খেয়াল করবেন। সেটা হলো যে আমরা 1000 দ্বারা কাকে ভাগ করছি, 1কে। একটু গ্যাপ দিয়ে দিলাম আমি, দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, ভাগ যাচ্ছে না কেননা 10 ছোট 1000 বড়। এখানে একটা শূন্য দিয়ে এখানে একটা শূন্য নিব, তবুও ভাগ যাচ্ছে না। আর একটা শূন্য দিয়ে আর একটা শূন্য নিব, এইবার ভাগ যাচ্ছে। তাহলে 1000 একে 1000। আচ্ছা বলেন তো দেখি তাহলে এখানে ফলাফলটা 0.001 অথবা 0.001 হলো কিনা? অবশ্যই, তার মানে উত্তর খেয়াল করে দেখেন 0.001 বিলিয়ন। ক্লিয়ার? এই বিষয়টা আপনাদেরকে একটু ভালোভাবে বুঝতে হবে। কয়েকটা জিনিস না জানলে, অর্থাৎ 1 মিলিয়ন মানে 10 লক্ষ, 1 বিলিয়ন মানে 100 কোটি, কিভাবে অঙ্কটা করতে হবে প্রসেসটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু অঙ্কটা করতে পারবেন না। ওকে, তো দেখেন এই অঙ্কটা কোথায় এসেছে, এই যে দেখেন প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, এটা 2024-এর ফেব্রুয়ারির 2 তারিখে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল এবং দ্বিতীয় ধাপে সবকিছুই কিন্তু এখানে দেয়া রয়েছে। এবার আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। 28 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, সূর্যের উন্নতি কোণ 60 ডিগ্রি হলে একটি গাছের ছায়ার দৈর্ঘ্য 10 মিটার হয়, গাছটির উচ্চতা কত? ওকে, কি বলা হচ্ছে, সূর্যের উন্নতি কোণ 60 ডিগ্রি হলে একটি গাছের ছায়ার দৈর্ঘ্য 10 মিটার হয়, গাছটির উচ্চতা কত? ওকে, ক্লিয়ার বিষয়টা? এখন আসেন আমরা এই অঙ্কটা যদি ঠিকঠাকভাবে করতে চাই তাহলে কয়েকটা জিনিস সম্পর্কে জানতে হবে। একটা হচ্ছে sine, cos, tan, cot, sec, cosec, এগুলোর কোনটা কত ডিগ্রি, কখন কোনটা প্রয়োগ হবে সেটা তো আমরা জানি না। তবে এই ধরনের অঙ্কে অধিকাংশ ক্ষেত্রেই সাইন এবং ট্যানের সূত্র প্রয়োগ হয়, সেটা আমরা বলতে পারি। আর এই মানগুলো যেমন জানতে হবে, সেক্ষেত্রে আপনাদের পিথাগোরাসের উপপাদ্য সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, তাহলেই কেবল এই অঙ্কগুলো আপনি করতে পারবেন। এছাড়া ভূমি, লম্ব, অতিভুজ এগুলো আসলে পিথাগোরাসের উপপাদ্যের মধ্যেই পড়ে। তো আসেন আমরা অঙ্কটা করি। যেহেতু বলা হচ্ছে একটি গাছ আছে এবং তার ছায়ার দৈর্ঘ্য 10 মিটার। আচ্ছা, আমরা আনুমানিক একটা গাছ অঙ্কন করব। তো এই হচ্ছে আমাদের একটা গাছ, ওকে, ধরে নেন এটা একটা গাছ। এই গাছটার ছায়া কোথায় পড়ে? অবশ্যই ছায়াটা ভূমিতে পড়ে। কেন ভূমিতে পড়ে? কারণ হচ্ছে এটা যেহেতু গাছ, এর ছায়াটা তো আর উপরে আকাশে বা বাতাসে পড়বে না, এটা ভূমিতেই পড়বে। তাহলে এইটা হচ্ছে ছায়ার দৈর্ঘ্য। তাহলে এই গাছটার ছায়ার দৈর্ঘ্য কতটুকু? এই গাছটার ছায়ার দৈর্ঘ্য হচ্ছে 10 মিটার। ওকে, ছায়ার দৈর্ঘ্য 10 মিটার আমরা বলতে পারি এটা। তাহলে আমি যদি বলি এটা বি, এটা সি আর এটা হচ্ছে এ, এ বি সি এই লাইন, এবং এটা যেহেতু একটা সমকোণী ত্রিভুজ হয়ে যাবে, তো সেক্ষেত্রে আমি এখান থেকে যদি এটাকে অ্যাডজাস্ট করে দেই তাহলে এই জিনিসটা এসি কিন্তু অতিভুজ হয়ে যাচ্ছে। এটা হলো ভূমি, এটা হচ্ছে লম্ব। এখন আসেন, যতক্ষণ না পর্যন্ত আমরা এই যে সূর্যের উন্নতিকোণ বলা হচ্ছে, এই উন্নতিকোণটা কোথায় হবে? এখানে এতে নাকি সিতে, তাই না? তাহলে উন্নতিকোণ হয়, মনে রাখবেন উন্নতি মানে নিচ থেকে উপরে যাওয়া, মনে রাখবেন নিচ থেকে উপরে যাওয়া উন্নতি, উপর থেকে নিচে আসা কিন্তু না। তাহলে উন্নতিকোণ কিন্তু এটা। এটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে কিন্তু মুশকিল। এটা কত ডিগ্রি? 60 ডিগ্রি। সূর্যের উন্নতিকোণ 60 ডিগ্রি। বলা হচ্ছে ছায়ার দৈর্ঘ্য 10, তাহলে ছায়ার দৈর্ঘ্য নিচে 10। আচ্ছা, আমি ইংরেজিতেই লিখি, সব যেহেতু ইংরেজিতে লিখেছি তাহলে 10। ওকে, তাহলে 10 মিটার আর উন্নতিকোণ 60 ডিগ্রি। এবার বলা হচ্ছে গাছটির উচ্চতা কত, তার মানে এই যে এ থেকে বি পর্যন্ত আমরা ধরে নিলাম উচ্চতা, তাহলে আমরা লিখলাম যে ধরি উচ্চতা ইকুয়াল হচ্ছে এইচ, তাহলে এইচ এর মান বের করতে হবে। এখন আসেন, আমি যে বললাম একটু আগে sine, cos, tan, cot, sec, cosec, তাহলে কোনটা প্রয়োগ হবে? আমি বলেছি অধিকাংশ ক্ষেত্রেই সাইন এবং ট্যান এই দুটো ব্যবহার হয়, একটা সাইন থিটা আর একটা ট্যান থিটা, এই দুটো ব্যবহার হয়। তাহলে কিভাবে আমরা কোনটা ব্যবহার করব? সেটা হচ্ছে যেখানে দেখেন আমরা ধরে নিয়েছি লম্বকে, যেহেতু এটা বের করতে হবে, আর অঙ্কের তথ্য দেওয়া আছে ভূমির, তাহলে লম্ব আছে ভূমি আছে, অতিভুজ কিন্তু এখানে নেই, তাই অতিভুজ নিয়ে আমরা আলোচনা করতে পারবো না। তো লম্ব আর ভূমি যেহেতু আছে, আচ্ছা বলেন তো লম্ব ভাগ ভূমি কিসের সূত্র? আমরা জানি যে ট্যান থিটা ইকুয়াল হচ্ছে লম্ব ভাগ ভূমি। এখন এটা অনেকে নাও জানতে পারেন, আমি একটু মনে করানোর চেষ্টা করি। ক্লাস 9-10-এ আমাদের স্যার আমাদেরকে পড়িয়েছিলেন টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত, টেরা মানে ট্যান, লম্বা মানে লম্ব, ভূত মানে ভূমি। ওকে, এইভাবে আমি মনে রেখেছি, মানে মনে রেখেছি বলতে ওই কথাটা মনের মধ্যে গেঁথে গিয়েছে, আপনারা নিশ্চয়ই এগুলো শিখেছেন, নিশ্চয়ই জানেন। তাহলে ট্যান মানে লম্ব ভাগ ভূমি। তাহলে কেন আমরা এই ট্যানের সূত্রটাই প্রয়োগ করলাম, অন্য কিছু নয়, কেননা এখানে লম্ব আছে ভূমি আছে। আমরা চাইলে কিন্তু কটের সূত্র প্রয়োগ করতে পারতাম, কিন্তু সেটা করলাম না, কেননা ভূমি ভাগ লম্ব দিলে কিন্তু সেটা কট আকারে হয়ে যায়। তো ট্যান দিয়েই আমরা বের করি সাধারণত।
এবার আসেন ট্যান থিটা, থিটার মান কত? 60 ডিগ্রি। তাহলে আমি বলতে পারি ট্যান 60 ডিগ্রি ইকুয়াল লম্ব কত? এইচ, বসাই দিলাম এইচ, ভূমি কত? 10, বসাই দিলাম 10। এবার আসেন ট্যান 60 ডিগ্রির মান কত? নিশ্চয়ই আপনারা জানেন ট্যান 60 ডিগ্রির মান কত। তাহলে ট্যান 60-এর মান যদি আমরা এখানে বসাই দেই তাহলে জিনিসটা কি দাঁড়াচ্ছে দেখেন। ওকে, দেখেন আমি এখানে লিখে দিয়েছি ট্যান 60-র মান হচ্ছে √3। তাহলে √3-এর নিচে 1 আছে, এইচ দ্বারা 1কে গুণ করলে এইচ মানে এটা হাইট, আর 10 √3, এখন 10 √3, √3 মানে কত বলেন তো দেখি। তাহলে 10 ইন্টু √3 মানে হচ্ছে 1.73, ওকে, বা 2080756, বাকিগুলো আমি বসালাম না। এই মানটা আপনাদের মুখস্থ না থাকলে আবার √3 এর মানে বর্গমূল 3 এর করে বের করতে হবে 1.73। তো 1.73 যদি আপনি 10-এর সাথে গুণ করেন কত আসে? আসে হচ্ছে 17.3 বা এরকম কিছু একটা। ওকে, 17.3 বা এরকম কিছু একটা আসে। তাহলে 17 কোথায় আছে আমাদের এখানে? আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে কিন্তু রয়েছে 17.3, দেখেন এখানে রয়েছে 17.7, 17.5, 16.72। আর এই যে আমি একটু যদি এখানে আমি যদি এখানে একটু মুছে দেই, খেয়াল করে দেখেন এটা কিন্তু 17.3 সামনে, তার মানে এই জিনিসটাই হচ্ছে আমাদের রাইট অপশন। তাহলে অবশ্যই এ নাম্বার অপশনটা আমাদের কিন্তু রাইট অপশন। তো অঙ্কগুলো করতে কিছুটা সময় লাগছে, কিন্তু আপনাদের এমনিতেই আমি করে দিতে পারি, না বুঝলে তো আসলে হইল না। ওকে, আপনাদের ভালো করে বুঝতে হবে, দেন মনে রাখতে হবে, প্র্যাকটিস করতে হবে, খাতায় লিখে রাখতে হবে, ঠিক আছে, সমগোত্রীয় অন্যান্য অঙ্ক করতে হবে, তবেই কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন। তো এরপর যে একটু বলি, চাকরির ম্যাথ যদি আমার কাছে আপনারা শিখতে চান তাহলে অবশ্যই 01642702760 এই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, আমি লাইভ ক্লাস এর মাধ্যমে আপনাদেরকে ম্যাথ শিখিয়ে থাকি, জুম অ্যাপ এবং ফেসবুক পেজের মাধ্যমে। ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে আমি ভিডিওগুলো আপলোড করি, আপনারা যেন মোটামুটি অঙ্কগুলো শিখতে পারেন। পেইড ব্যাচে যারা অংশগ্রহণ করবেন না তারাও কিন্তু হচ্ছে আমার এই ভিডিওগুলো দেখে দেখে নিশ্চয়ই আপনারা শিখছেন। কিন্তু যারা অতিরিক্ত কিছু শিখতে চান, মনে করতে পারেন যে আমার কাছে শিখে আপনি মোটামুটি ভালো কিছু করতে পারবেন, তাহলেই কেবল আমার সঙ্গে এই নম্বরে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আদারওয়াইজ এই ফ্রি ভিডিওগুলো দেখেই আপনি কিন্তু ভালো করতে পারবেন। ওকে, তো এবার আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি, এটা মুছে দিয়ে। স্ক্রিনের 27 নম্বর অঙ্কটা দেখেন, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এবং অনেকেই কিন্তু এই ধরনের অঙ্ক আসলে আপনারা করতে পারেন না। বলা হচ্ছে একটি শ্রেণীর প্রতি বেঞ্চে 4 জন করে ছাত্র বসলে 3টি বেঞ্চ খালি থাকে, আবার প্রতি বেঞ্চে 3 জন করে ছাত্র বসলে 6 জন করে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? তো এই অঙ্কটা কিন্তু ইকুয়েশনের মাধ্যমে ক্যালকুলেশন করতে হবে। কি লিখতে হবে? ধরি ওই শ্রেণীর ছাত্র সংখ্যা এক্স, তাহলে লিখতে হবে যে ধরি ছাত্র সংখ্যা ইকুয়াল হচ্ছে এক্স। হিসেবের সুবিধার্থে আপনি মনে মনে এক্স কে যে কোনো একটা সংখ্যা কল্পনা করতে পারেন। ওকে, তো কল্পনা করতে পারেন কিভাবে? তো আমি মনে মনে কল্পনা করলাম যে এক্স মানে হচ্ছে 100 জন। কতজন হবে আমি কিন্তু এটা জানি না, আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে এটাকে কিন্তু 100 ধরে নিলাম যে ধরি ছাত্র সংখ্যা এক্স। এইবার আসেন, আমরা এবার অঙ্ক করা শুরু করি। আমাদের টার্গেট কি? এক্স এর মান বের করা, কেননা এক্স মানেই ছাত্র সংখ্যা, আর এখানে যে উত্তরগুলো দেয়া রয়েছে সবগুলোই কিন্তু ছাত্র সংখ্যা। তাহলে আসেন আমরা সলিউশন করি। বলা হচ্ছে একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে বসলে, আচ্ছা তাহলে চারজন করে বসা মানে কি বলেন তো দেখি, কয়টা বেঞ্চ আছে? তাহলে চারজন করে বসলে যদি 100 জন হয় তাহলে 4 25-এ 100, তাহলে 25টা বেঞ্চ আছে। খেয়াল করে দেখেন, তার মানে আমি যদি এই এক্স কে এই 4 দ্বারা ভাগ করি তাহলে আমি কি পাবো বলেন তো দেখি। মনে মনে আপনারা চিন্তা করেন, এক্স মানে 100, 100কে যদি আমি 4 দ্বারা ভাগ করি, চারজন দ্বারা ভাগ করি, তার মানে এখানে 25টা বেঞ্চ, এটা কিন্তু বেঞ্চ সংখ্যা। ওকে, তো 3টি বেঞ্চ খালি থাকে, তার মানে এই চারজন করে বসলে আরো 3টা বেঞ্চ এক্সেস থাকে, তার মানে 3টা বেঞ্চ খালি থাকার অর্থ কি, আমরা এই এক্স ভাগ যে 4 আছে তার সাথে আমরা কি করব, এই 3 যোগ করে দেব। এটা কিন্তু বেঞ্চের সংখ্যা, অর্থাৎ 25টা বেঞ্চ যোগ 3টা বেঞ্চ মানে 28টা বেঞ্চ ওই ক্লাসে আছে। খেয়াল করে দেখেন, খালি থাকা মানে বেঞ্চগুলো খালি আছে, এই জন্য আমি যোগ করে দিয়েছি। তাহলে এটা আমরা কি পেলাম আলটিমেটলি, বেঞ্চের সংখ্যা। মনে রাখতে হবে কিন্তু যে একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসলে 3টে বেঞ্চ খালি থাকে। এবার আসেন আবার প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসলে, তার মানে তিনজন করে ছাত্র বসা মানে কি, এক্স ভাগ 3, এটা কি বের হলো বেঞ্চ, 6 জনকে দাঁড়িয়ে থাকতে। আচ্ছা 6 জনকে দাঁড়িয়ে থাকতে হওয়া মানে কি, এই 6 জন তো সংখ্যা, তাই না? তার মানে এই 6 জনকে দাঁড়িয়ে থাকতে হয় মানে হচ্ছে যে এইখানে আমরা হচ্ছে বেঞ্চ কাভার হয়েও আরো ছাত্র সংখ্যা আমাদের রয়েছে। তাহলে কয়জন করে বসেছে, তিনজন করে, তার মানে আরো কয়টা বেঞ্চ লাগতো বলেন তো, দুইটা। তাহলে হিসাবে কি 6 ভাগ 3, এখানে 6 ভাগ 3 এটা মাইনাস করে দিতে হবে। এই বিষয়টা অনেকে নাও বুঝতে পারেন, একটু ডিপ চিন্তা করলে কিন্তু আপনারা হয়তো বুঝতে পারবেন, একটু ভালো করে চিন্তা করেন, হ্যাঁ, যে কেন আমি -6 ভাগ 3 দিলাম। চাইলে কিন্তু আমি -2 দিতে পারতাম। কেন 2? কারণ যেহেতু 6 জনকে দাঁড়িয়ে থাকতে হয়, এক বেঞ্চে আমরা তিনজন করে বসাইছি, তাহলে 3 দুগুণ 6, তার মানে 2, আসলে 6 ভাগ 3 মানে কিন্তু 2। আসেন, এটাও বেঞ্চ সংখ্যা, এটাও বেঞ্চ সংখ্যা। তাহলে এবার আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করি। তাহলে আমরা লিখবো প্রশ্ন মতে x ভাগ 4 প্লাস 3 ইকুয়াল x ভাগ 3 মাইনাস 2। দেখেন এটা আমি কাটাকাটি করে দিয়েছি -2। তাহলে এবার আমরা এখান থেকে x এর মান বের করতে পারলেই অঙ্ক হয়ে যাবে। তাহলে x ভাগ 4, এইটা যদি এইদিকে আসে মাইনাস x ভাগ 3, মাইনাস 2 এইদিকে থাকলো, আর এই 3 যদি এইদিকে আসে মাইনাস 3, তাহলে কি দাঁড়াচ্ছে, লসাগু হচ্ছে 3 4 12, তাহলে 3 4 12, তাহলে 3x minus 3 4 12, তার মানে 4x equal হচ্ছে মাইনাস 2 আর মাইনাস 3 মাইনাস 5। তাহলে আমরা উপরে বিয়োগ করে দিব 3x minus 4x, তার মানে উপরে মাইনাস x আর নিচে নিচে হচ্ছে 12 আর ইকুয়াল মাইনাস 5। এই মাইনাস এই মাইনাস ক্রস, এই 5 এর নিচে 1 আছে, 1 দ্বারা x কে গুণ করলে x আর 5 দ্বারা 12 কে গুণ করলে 5 12 60। এই হচ্ছে কিন্তু আমাদের সঠিক উত্তর, বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তাহলে 27, 28, 29, 30 আমরা মোটামুটি চারটা অঙ্ক কিন্তু এখান থেকে করে ফেললাম।
তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন তো সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কতজনের মধ্যে 125টি কমলা ও 145টি কলা সমানভাবে ভাগ করে দেয়া যায়। খুবই সহজ কিন্তু এই অঙ্কটা। তাহলে আমরা কিভাবে সলিউশন করব? এই ধরনের অঙ্ক করতে হয় গসাগু এর মাধ্যমে। আমরা 125 আর 145 এর যদি গসাগু করি ভাগ প্রক্রিয়ার সাহায্যে, অর্থাৎ ইউক্লিডীয় মেথডে যদি করি, তাহলে আমরা 125 একে 125 পাবো, থাকবে হচ্ছে 0 2 20, 20 দ্বারা ভাগ করবো 125কে, থাকবে 6 দুগুণ 12, তার মানে 120, থাকবে কত 5, 5 দ্বারা ভাগ করবো 20কে, 4 5 20, তার মানে থাকবে 0। তাহলে সঠিক উত্তর কত? সঠিক উত্তর হচ্ছে আমাদের 5 বা 5। খেয়াল করে দেখেন এই যে বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। 25 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি ঘড়ি 10% ক্ষতিতে বিক্রয় হলো, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? এটা 9/3/2024 এসেছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের ইমারত পরিদর্শক পদে। ওকে, খুবই সহজ অঙ্ক, জাস্ট করতে জানতে হবে যে কিভাবে সলিউশন করলে দ্রুত করা সম্ভব। এই যে দেখেন, বলা হচ্ছে 10% ক্ষতিতে বিক্রি করা হয়েছে, যদি বিক্রয় মূল্য 45 টাকা বেশি হইতো তাহলে 10% ক্ষতি পুষিয়ে আরো 5% লাভ হতো, তাহলে ক্রয় মূল্য কত? তো পার্সেন্টেজের অঙ্কে ক্রয় মূল্য মানে কিন্তু 100%-এর ভ্যালু, এটা মনে রাখবেন আপনারা, সব সময়ের জন্য প্রযোজ্য। তাহলে বলেন তো দেখি 10% আর 5%, 15%-এর ভ্যালু কত? 45। তাহলে আমরা বলতে পারি 15% ইকুয়াল টু 45, তাহলে 1% কত? উপরে 45 তার নিচে 15, তাহলে 100% কত? 100% মানে হচ্ছে 45 গুণন 100 উপরে চলে গেল আর নিচে থাকলো 15, কাটাকাটি করব 3 5 15, না সরি 3 15 45, আর 3 দ্বারা 100কে গুণ করলে কত হবে? 300। তার মানে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে আমাদের ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? 300 টাকা। তা কোথায় রয়েছে অ্যান্সারটা? এই যে দেখেন সি নম্বরে রয়েছে। তো আমরা ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে এই জন্য পার্ট পার্ট আকারে আপলোড করি। তো আজকের আলোচনাটি এ পর্যন্তই, বাকি অঙ্কগুলো আমি হচ্ছে নেক্সট 2-3টা পার্টে আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।